জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহালগামের বাইসরান উপত্যকায় ভয়াবহ হামলায় বিদেশি নাগরিকসহ অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন। এ ঘটনায় সৌদি আরবের জেদ্দা সফর সংক্ষিপ্ত করে ভারতে ফিরেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তেইশ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তিনি গতকাল বাইশ এপ্রিল দুই দিনের জন্য সৌদি আরব সফরে গিয়েছিলেন। দিল্লিতে ফিরেই নরেন্দ্র মোদি একটি জরুরি বৈঠকে বসেন এবং পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য নেন। তার আগে ভারত শাসিত পাহালগামের ওপর করা এই হামলাকে তিনি সন্ত্রাসী হামলা বলে উল্লেখ করেছেন। এই হামলার জন্য যারা দায়ী তাদেরকে ছাড়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলোর মতে, সাম্প্রতিক বছরগুলোতে এটি ছিল সবচেয়ে প্রাণঘাতী সন্ত্রাসী হামলা। এদিকে ভারতীয় সংবাদ সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল জানিয়েছে, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে নরেন্দ্র মোদীর এই বিষয়ে আলোচনা হয়েছে। এর আগে বাইশ এপ্রিল কাশ্মীরের ওই হামলার প্রতিক্রিয়া জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন ডোনাল্ড ট্রাম্প। পোস্টে ট্রাম্প লেখেন, কাশ্মীরের খবরে গভীরভাবে মর্মাহত হয়েছেন তিনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র বলিষ্ঠভাবে ভারতের পাশে রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।